গ্রাম থেকে এসে পরের দুই দিন কি কি করেছি এবং আমার শাশুড়ি মা কি দিয়ে দিল সেগুলোই আজকে রান্না করব। জীবনের প্রথম চিংড়ি মাছের বড়া বানিয়েছি, সেই রেসিপিটাও একদম সহজে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি আজকের ফুল ভিডিও। হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome Chowa Iqbal lifestyle থেকে। সকালে ঘুম থেকে উঠেছি, ওঠার পরেই হচ্ছে আশার বাবা বলতেছিল যে আজকে নাকি ওর মাছ খেতে ইচ্ছে করতেছে। তো হাতের সামনে যে মাছটা পেয়েছি সেটাই রান্না করতেছে। আসলে আমি এটার নামও জানি না, আপনারা যারা এই মাছটার নাম জানেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তারপর হচ্ছে আগের মাংস রান্না করা ছিল সেটা দিয়ে আমি ইয়াশাকে হচ্ছে একটু ভাত খাওয়াচ্ছিলাম, কারণ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাঝে মাঝে ইয়াশা একটু একটু এখন দুই বেলা ভাত খায়। মাঝে মাঝে বলতে সকালে ঘুম থেকে উঠে, সকাল বলতে ও তো উঠে একটু দেরি করে, সো ও হচ্ছে একটা দেড়টার দিকে উঠে, তখন উঠেও ভাত খায় আর রাতে হচ্ছে ভাত খায়। আর এর মাঝে হচ্ছে একটু স্ন্যাক্স খাবে, খিচুড়ি এখন আর খায় না আগের মতো। তারপরেও আমি রান্না করে রাখি। এই যে এখানে আমার শাশুড়ি মা শাক দিয়ে দিয়েছিল, সেই শাকটা হচ্ছে আমি এই আশা খিচুড়িতে দিয়েছি, প্লাস আমাদের জন্যও রান্না করেছি। আর এখানে শীতকালীন যে সবজিগুলো আছে ওগুলো দিয়ে ওকে একটা খিচুড়ি রান্না করে দিব, কারণ বাচ্চারা কিন্তু এভাবে সবজি খেতে চায় না, এই জন্য আমি খিচুড়ির মাধ্যমে ওকে সবজিটা খাওয়াই, যতই ভাত খাক। তারপরে এখানে মাছটাকে আমি পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা সব কিছু দিয়ে একটু ভুনা করে নিলাম। হঠাৎ আমার জামাই কেন জানি মনে হয়েছে তার পিঠা খাওয়া দরকার, তারপরে তার জন্য একটু তেলের পিঠা বানিয়েছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছিলামই। সো আলহামদুলিল্লাহ আমি সব ধরনের পিঠাই বানাতে পারি, বাট অত বেশি পারফেক্ট হয় না, বাট হ্যাঁ আলহামদুলিল্লাহ খাওয়া যায়। আর সবাই খেয়ে বলেও যে ভালো হয়েছে। আছে না যে গ্রামের মানুষের মতো অনেক বেশি মানে দেখতে সুন্দর হয় ওরকম হয় না, বাট খেতে মজা হয় আলহামদুলিল্লাহ, সবাই বলে। আম্মু মারা যাওয়ার পরেই হচ্ছে আমি পিঠা বানানোটা শিখেছি, আগে তো কখনো রান্নাঘরেই যাইনি। সো এখন টুকটাক মোটামুটি এটা সেটা পারি বানাতে, বাট অত বেশি দেখতে সুন্দর হয় না, বাট খেতে খুবই মজা হয়, কারণ সবাই বলে মজা হয়। আমার দেবর বলছে যে ভাবি পিঠা মজা হয়েছে, আর আমার নিজের কাছেও ভালো লেগেছিল। এই বেটারটা হচ্ছে আমি মানে তৈরি করে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছি, তারপর হচ্ছে পিঠা বানাতে আসছি। আর এখানে তেল দিয়ে দিয়েছি, তেল একদম ওভার হিট হয়েছে, তারপরেই হচ্ছে আমি পিঠা ছাড়ছি। এটা ছিল দুই নাম্বার পিঠা, হালকা একটু ফুলেছে, বাট পরেরগুলো মাশাআল্লাহ অনেক বেশি ফুলেছিল। আর আমি হচ্ছে তাড়াতাড়ি বানিয়ে আমার দেবরকে তিনটা দিছি, তারপর আপনাদের ভাইয়াকে দিয়েছি। আমি হচ্ছে রাতে খাইনি, আমি পরের দিন খেয়েছি, কারণ আমার না তেলের পিঠা পরের দিন খেতে ভালো লাগে। তারপর এটা হচ্ছে পরের দিনের ব্লগ। সো পরের দিন আপনাদের ভাইয়া সকালে হচ্ছে এখানে কিছু বাজার নিয়ে আসছে, এই শ্যাম্পুটা ওর জন্য আনছে। আর এই চিংড়ি মাছ দিয়েই আজকে আপনাদের সাথে আমি চিংড়ি মাছের বড়া কিভাবে বানাই সেটাই জীবনের প্রথমে আমি বানাইছি, সো সেটাই শেয়ার করবো। আর এই মুরগিগুলো আমার শাশুড়ি হচ্ছে দিয়ে দিয়েছে, এটা দেশি মুরগি গ্রাম থেকে। আর একটুখানি হাঁসের মাংস ছিল বাসায়, তো ভাবলাম ওই হাঁসের মাংসটা মুরগির সাথে দিয়ে দিই, খেতে ভালোই লাগবে। আর খেতে অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। একটু হাঁসের মাংস ছিল, সেটাকে আলাদা করে রান্না করা যায়, তো ভাবলাম একসাথে রান্না করে ফেলি দেশি মুরগির সাথে। আর টেস্ট অনেক বেশি মজা ছিল। তো মুরগিটা আমি ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আমি আবার হচ্ছে একদম ধুইতে ধুইতে যে সাদা পানি না বের হওয়া পর্যন্ত যে কোনো জিনিস ধুইতেই থাকি, এটা আমার একটা ব্যাড হ্যাবিট। পোলার চাল আমি অনেকবার ধুই, এটা আমার শাশুড়ি আমাকে বকা দেয় যে এতবার ধুইতে হয় না, বেশি ধুইলে নাকি টেস্টই চলে যায়। গরুর মাংস আমি অনেকবার ধুই, আমি জানি না কেন, আমার কাছে মনে হয় সাদা পানি যে পর্যন্ত না বের হবে মনে হয় এটা পরিষ্কারই হয় নাই। যাই হোক, এখানে হচ্ছে আমি ডাল ব্লেন্ড করে নিয়েছি, শুধু ডাল, মসুরির ডালটা ব্লেন্ড করে নিয়েছি। তারপর মাছ, চিংড়ি মাছটা ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য, আর হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে এই ব্যাটারটাকে আমি তৈরি করেছি। এখন হচ্ছে একটা একটা করে আমি ভেজে নিব পেঁয়াজের মানে পেঁয়াজু। এটা খেতে কি যে টেস্টি হয়েছিল, এই জীবনের প্রথম আমি বানাইছি, বাট আমি নিজেই শকড যে ভাই এটাকে আমি প্রথমেই রান্না করলাম, মানে বানাইলাম, আলহামদুলিল্লাহ খুবই টেস্টি ছিল। আর এখানে আমার হচ্ছে দেশি মুরগির রান্না হয়ে গেছে, দেশি মুরগি আর হাঁস একসাথে রান্না হয়ে গিয়েছে। টু মাচ হচ্ছে মজা হয়েছে তরকারিটা। আমি দুই দিন লাগে এই তরকারি খাইতেছি আমি নিজে, আপনাদের ভাই ওই দিনই খাইছে। সো যাই হোক, এখানে হচ্ছে আমি রেডি হয়ে গেছি। সন্ধ্যার পর কেন যেন অনেক বেশি বাইরে যেতে ইচ্ছা করতেছিল। দুই দিন হলো ঢাকা আসছি আর কি, এখনও বাইরে যাইনি, তো ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি ইয়াশাকে নিয়ে। আর ইয়াশা বাইরের কথা শুনলে অনেক হ্যাপি হয়ে যায়। তারপর মা আর মেয়ে চলে যাচ্ছিলাম বাইরে। আর এখানে আমার হাজব্যান্ডকে ফোন দিয়েছি যে আমরা চিকেন খেতে যাব। ও বললো তাহলে আমি কি দোষ করছি, আমিও আসতেছি। তারপর সেও চলে এসেছিল আমাদের সাথে চিকেন খেতে। বেসিক্যালি আমি আর ইয়াশাই বের হয়েছিলাম আজকে, ভেবেছি আমি আর ওই খাবো। সো তাকে বললাম ফোন দিয়ে যে আমরা বাইরে বের হয়েছি। ও বাবা, সেও বললো ওকে তোমরা যাও আমি আসতেছি। মানে চিকেনের কথা শুনলে বাবার মেয়ে এত বেশি হ্যাপি হয়ে যায়। অবশ্যই কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন। আর কেমন ভিডিও আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করবেন যে আপু এই ধরনের ভিডিও দেখতে চাই। আর আমার ফ্যামিলি ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আপুরা কমেন্ট করে বলবেন। যে যেখান থেকে দেখছেন জেলার নামও বলে যাবেন, আমি কিন্তু কমেন্টে রিপ্লাই করব সবার। আর নেক্সট ভিডিওতে যে আপু সবার আগে কমেন্ট করবে তার নাম ধরে আমি দুই তিনটা আপুর নাম আমার ব্লগে বলে দিব। তো এখানে হচ্ছে আমি চলে এসেছি, আশার বাবা ফোনে কথা বলছিল ওর ফ্রেন্ডের সাথে। সো এখানে হচ্ছে দেখেন দেখেন আমাকে আর চিনেই না আমার মেয়ে, বাপের হাত ধরে চলে গেছে খাবার অর্ডার করতে। সো আমরা আজকে কেএফসিতে এসেছিলাম ইয়াশাকে নিয়ে। ইয়াশা আবার কেএফসির চিকেনটা খুবই এখন পছন্দ করে, ও যেহেতু চিকেন লাভার, সো চিকেনটা খাওয়ার জন্য আমি ওকে কেএফসিতেই নিয়ে আসি। তারপর এখানে আমাদের খাবার সাথে সাথেই দিয়ে দিল। আর এই দেখেন আমার জামাই রিয়াকশন, চিকেন পেয়ে সেও খুশি। আর ওদের এই ব্রেডটা আমার কাছে খুব মজা লাগে খাইতে, সো এই ব্রেডটা আমিই খাই, কাউকে দিই না ওদের বাপ মেয়েকে। আর ওদের উইংসটা আমার খুব টেস্ট লাগে। নারায়ণগঞ্জেরটা ফার্স্ট টাইমই খেয়েছিলাম, ওইটা এরকমই টেস্ট, বাট আমার ওদের এই ব্রাঞ্চের টেস্টটা বেশি মজা লাগে, আমি জানি না কেন অন্য অন্যগুলো থেকে। সো যাই হোক, খাওয়া স্টার্ট করে দিলাম। আর তো অনেক ধরনের কথাবার্তা বলতেছিলাম, এটা সেটা কত কি। ভাই হাজব্যান্ড ওয়াইফ হলে শুধু সংসারের কথা, আর যখন বিয়ে থাকে আরে বাবা কত প্রেমের কথা বলা যায়। যাই হোক, ব্লগে বেশি কথা না বলি। সেখানে খুব মজা করে আমরা মা আর মেয়ে খাচ্ছিলাম। এ দেখেন মাশাল্লাহ, সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবেন। ও না একদমই এখন কিছু খেতে চায় না, আগে মাশাল্লাহ সবই খেতে চাইতো, এখন কিছুই খেতে চায় না, কেন আমি জানি না। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমি বাসায় চলে যাব আর আপনাদের ভাইয়া অফিসে যাবে। এখানে সে আমাকে টাকা দিচ্ছিল আমি যেন বাসায় যাওয়ার সময় কিছু কিনে নিয়ে যাই। বাবা দেখেন, বাবা আর মেয়ের কত ভালোবাসা, কত ভালোবাসে বাবাকে সে, আর আমাকে সে দুই চোখেই দেখতে পারে না। যাই হোক, হট একটু সামনে আসার পরে ভাবলাম এই পিঠাগুলো দেখে যে একটু পিঠা কিনে নেই, বাসায় যে গরম গরম খাওয়া যাবে। আমি না একটু ভাপা পিঠা একটু পছন্দ করি, বেশি গুড় দিবে, নারকেল দিবে। আমার মা সবসময় বানাতো অনেক মজা করে, সো আমার অনেক ভাল লাগতো মার হাতেরটা। যেহেতু এখন মা নাই, আবদারও করতে পারি না, আর শাশুড়ি মাও। এবার হচ্ছে মা ঢাকা আসলে মার কাছে আবদার করে পিঠা খাবো, মন ভরে মা বানাবে আর আমি পাশে বসে বসে পিঠা খাবো ইনশাল্লাহ। তারপর এখান থেকে আমার দেবরের জন্য হচ্ছে একটু গ্রিল নিয়ে নিলাম। তারপর বাসায় এসে ওই যে বললাম যে কথা সে কাজ, গরম গরম পিঠা খাচ্ছিলাম। আমি স্পেশাল করে বানাই দিতে বলছি বেশি করে গুড় দিয়ে, উনি বেশি করে গুড় দিয়ে বানাই দিছে। ওনার পিঠার দাম ছিল পনেরো টাকা, আমি বলছি আপনাকে আমি বিশ টাকা করে দিব, আপনি একটু গুড় আর হচ্ছে নারকেল বেশি করে দেন, আমি আপনাকে প্রতিটা পিঠায় বিশ টাকা করে দিয়ে দিব, I mean পাঁচ টাকা বেশি দিব। তো এখানে এসেই বাসায় কি খুশি নাচা।